তো আজকে হলো আমার চাচা শ্বশুর বিদেশ চলে গেল, তো তার কাছে মেহেদীর আব্বুর জন্য কী কী দিচ্ছি তাও আপনাদের সাথে শেয়ার করছি, দেখাইছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আমি হলো ছাদের উপরে এসে কথা বলতেছি, পিছনে হলো আমার কবুতরের খোয়াটা দেখতে পাচ্ছেন। কবুতর আজকে চারটা ছুটে গেছিলো, তারপর অনেক কষ্ট করে ধরেছি। তো আজকে হলো আমি একবারে আনার গাছটা নাইরা করে দিচ্ছি, দেখি আনার গাছটা একবারে ঝাঁপাইছিল, তাই জন্য নাইরা করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকের আকাশটার অবস্থা দেখেন, মানে একেবারে মেঘলা আকাশ, আর অলরেডি বৃষ্টি নামছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি। আকাশটার অবস্থা দেখেন একদম অন্ধকার, বৃষ্টি নামতেছে, মানে কয়েকদিন যাবতে এরকম অন্ধকার হয়ে রয়েছে। তো আজকে অলরেডি বৃষ্টি নেমেই গেছে, দেখেন। দেখতে পাচ্ছেন পুঁই শাকের গোটা, এগুলো মেয়েদের আব্বুর জন্য বিদেশে পাঠানো হবে তার জন্য। পোয়া মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হলো লাল পোয়া, এগুলো খেতে চেয়েছে আমার দেওরে, তো ওর আব্বু পছন্দ করে। তো সবার জন্য, শুধু দেওর আর হাজবেন্ডের জন্য না, আরও মানুষ আছে, চাচা শ্বশুর আছে, তাদের জন্য। এই মাছটা হলো ভাজতেছি, আর কিছুটা মাছ এই যে ভেজে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পাচ্ছেন মেয়েদের আব্বুর জন্য প্যাকেট করা হয়ে গেছে পুঁই শাকের গোটা ভাজি, মানে বিচি ভাজি বক্স করে দিলাম। প্রতি সময় আমি হলো প্যাকেটে দিই, এবার হাত প্যাকেট দিলাম না, বক্স করে দিলাম, পুঁইর ভিতরে দিই। আর এই যে হলো মাছ, পোয়া মাছটা ভেজে নিয়েছি, তো এটা হলো বক্সে দিয়ে দিলাম। আর এখানে আছে গাছের লেবু, এক হালি লেবু দিলাম, পাচ্ছেন। আর এখানে হলো গ্যাস্ট্রিকের ওষুধ জেলডিন টোয়েন্টি, আর এক পাতা হলো নাপা এক্সট্রা, মানে জ্বরের এই সামান। তো এখনকার মতে এই সামানই দিব আজকে। মানে আরেক চাচা শ্বশুর আছে, আমার ছোটো চাচা শ্বশুর, সে যাবে রোজার পরে যাবে কি না আগে জানি জানি না, শিওরভাবে জানি না আর কি। তো তার কাছে আবার কিছু দেওয়া লাগবে, তো এখন এই দিলাম। তো আমার সঙ্গে থাকবেন, ফুল ভিডিও দেখবেন আশা করি। আমার চাচা শ্বশুর যাবে তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কী কী কাছে তা পারবো না শেয়ার করতে কিছুদিন, কিন্তু সে হলো এক ঘরে, আমি হলো এক ঘরে, সে কেমন কোন সময় প্যাকেট করে ফেলায় তা তো আমি দেখবো না। আমি রান্না বান্না করতেছি, তো রান্না করার শেষ হলো আমি যাবো, তো এটা আমি প্যাকেট করে আমার সঙ্গে থাকেন। যে মেহরুন তার বাবার জন্য সামান দিয়ে দিয়েইতে যাচ্ছে, দাদা তার দাদার কাছে দেখতে পাচ্ছেন হাঁটতে পারে না সামান নিয়ে, তো আমি নিয়ে নিয়ে চলো চলো আঙ্গুরে ডাকতেছে, তাড়াতাড়ি নাও যাই। শেষ আমার দেওয়া সরা নিতেছেন কি লিগা? মানুষের
মিষ্টি
পেঁপেটা আবার গইলে গইলে যাবো।
দূর ভালো করে গেলে বলে রাখ।
তাহলে কাগজ কত নিতেন কাকা?
কে
একটা কাগজ পেতে নেন, যদি গইলা জায়গা তাহলে একলে যখন লড়াই যাবো গা। কাগজ ওগুলো নিয়ে গেলে গললেও সমস্যা নেই। থাক থাক, ধরো না। এটা দেখেন সামান পাইরে রতন খান।
রে আরে কাটা করবা লাগছে। এই দেখ,
মাপো মাপো মেহরুন, তুমি দেখি কয় কেজি?
এই দেখ কত বেশি, ওই যে মিষ্টি, ওই যে মিষ্টি, এই দেখ কার্টুন। আর আমার যন্ত্র এই নাই, আমি বলতেছি করাই।
হ্যাঁ তুমি সুন্দর, গুড।
এই দেখ সজি, এটা কি দেখ, এটা কি দেখছস? পাইপা পাইপা।
দূরে থেকে ভালো করে দেখা যায় না, বড় না কথা নিয়ে বোঝা যায় না। আমার কাছে দেন, আমি ধরি।
এই দেখ
দেখছে
কে?
সমস্যা নাই, বেশি লাতে নিতে কইতাছে।
আচ্ছা দেখি উত্তরে কি করা যায়।
তোমার আব্বু বিদেশে, তুমি কথা কইবা?
কে
দাদা দাদা কও, দাদা ভালো আছো? তোমার তো দেখে না, দাঁড়াও দাঁড়াও, নাও এই নাও এই নাও মেহরুন এই নাও, ডাক দাও দাদা। না কাকা নেই,
এটার মধ্যে প্লাস্টিক লাগাও, আমাকে আলাদা এনে দাও। আমি দেনি, আমাকে দিইনি।
তাতে আনো, তাতে আনো সব আইবো, তার আর গাড়াইবো। ওই আসলাম আইবো, আসলাম গাড়াইবো।
জায়গা নেই। এই যে মিষ্টি নিতে আছে,
কেনা
ওই তো না বাবা, গাছ কি তুমি নিবানি? কে খাইছে?
ওই মিষ্টি দুইটা প্যাকেটে পড়ছি, দুই কেজি প্যাকেটে পড়ছি,
না না এটি খাওয়া যাবো না,
আর চার কেজি জায়গা মিষ্টি খাবি?
উপরে দেই কত কিছু।
দোকান থেকে আনুন নই, এটি নিব না,
এই যে খা, দই খা, এই দই খা, দই খা।
সবাই খাইব।
খা খা, খাওয়াই দাও।
না খাবো না।
বিস্কুট আনছে কেনা?
বিস্কুট বিস্কুট সজীব বাড়ি থেকে দিছি।
ওই মিষ্টি খাইবো, ওই মিষ্টি।
মিষ্টি খাবি, সব মিষ্টি বান্ধা অনেক।
এই ধরো না নাম কি নাম নে, এটি হ্যাঁ বিদেশে নিব।
এটি মাংসে,
এটি পচা সাপ আছে এর ভিতরে, এটি সাপ, সাপ মিষ্টি না, মিষ্টি না, সাপের বাচ্চা।
এটি মাংসে আছে, মাংসে।
আল্লাহ
দাও না কে
ওটা মুখে দাও।
তুমি নিয়ে আহো না, খাম দিম নিব কে, তাড়াতাড়ি আনো।
আর একটা জুড়াইবো তারপর বিপদ আছে।
ফ্যান ছাড়েন না।
কাঁচামরিচ নিম না, কাঁচামরিচ নিম না, কাঁচা তোমার লেগে আনছি।
তুমি অংশ কেন দে এত মজবুত খায়া খাওয়া পারবো। নে যা, নে যাও, খায়া পারবা না। অর্ধেক করে না, অর্ধেক বেশি না।
কাঁচামরিচ নিমই না, পাগল হয়েছ তুমি।
কে ওই দেশে দাম না।
তাই।
আচ্ছা আচ্ছা টাটা দিয়ে দাও।
ওই দিকে দাও।
দেখছিস মাইটা খেয়ে গেল গা।
কান্দ হো না একটুখানি, মা গেলে কান্দ হো না একটুখানি হানি।
মাই গেল গা।
আর মেহেরুন এত খুনে।
আর আইবো না, সরি নিয়ে আইবো না, আইবো না, যাই গে।
মেরুন বেবাই বাবাই থুইতো না
আরো খেলবো, আরো খেলা ভালো ভালো, আর খেলা ভালো ভালো।
কাকা।